बारी गज़वा हिंद की है। वारसा पैक्ट टूट गया, सोवियत यूनियन टूट गया, अमेरिका की नाक को काट दिया, अब बारी हिंदुस्तान ही आ रहे हैं। नरेंद्र मोदी संभाल सकता है अपनी हिंदुस्तान की हुकूमत को संभाल।
कि आतंकवादियों को मिट्टी में मिला देंगे, उन्हें कल्पना से भी बड़ी सजा देंगे।
এই প্রতিবেদন এই মুহূর্তে যারা দেখছেন, আপনাদের প্রত্যেকের বন্ধু আছে, আমারও বন্ধু আছে। যারা বন্ধুদের চিনি, জানি, তাদের সঙ্গে আড্ডা দিই, বন্ধুরা উপকারে লাগলে ধন্যবাদ পর্যন্ত দিতে পারি। কিন্তু আপনাদের আর আমার কিছু কমন বন্ধু আছে, যারা শুধু আপনার আমার বন্ধু নয়, তারা এই গোটা ভারতবর্ষের বন্ধু। এবং তারা এমন এমন কাজ করে যেটা কোনো হিন্দি সিনেমার স্ক্রিপ্ট রাইটারও ভয়ে লিখতে পারবে না। তারা এমন ভারতের হয়ে কাজ করে, ভারতের বন্ধুর হয়ে কাজ করে যে আমরা এই ভারতবর্ষে বসে থেকে তাদেরকে ধন্যবাদ এবং স্যালুট জানানো ছাড়া আমাদের আর কিছু করারও নেই। তাদেরকে আমরা চিনিও না, জানিও না, কোনোদিন তাদের সঙ্গে আমাদের পরিচয় হবে না। কিন্তু তারা দেশের হয়ে যা কাজ করছেন সেটা যদি আমরা না জানি এবং সেই কাজকে যদি স্বীকৃতি না দিই, তাহলে সেটা খুব অন্যায় হবে। ভারত বন্ধুরা Pakistan এর মাটিতে ঢুকে রীতিমতো ভারতের শত্রুদের একে একে মারছে, প্রতিদিন, প্রতি মাসে, প্রতি সপ্তাহে। আবার একটা ঘটনা ঘটলো এবং ভারতের বিরুদ্ধে যেই মাথা উঁচু করে দাঁড়ালো, কিভাবে তার মাথা কেটে ফেলতে হবে সেটা এই ভারতের বন্ধুরা দেখিয়ে দিচ্ছে। এবার কি হলো সবটা দেখাবো আপনাদের, সবটা দেখাবো। এবং সেই সঙ্গে বিদেশের যে শত্রু, সেই শত্রুদের পাশে পাশে ঘরের মধ্যে যারা লুকিয়ে আছে ঘর শত্রু, তাদের নিয়ে কি করা হবে এটাও প্রশ্ন উঠে গেছে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan এর মাটিতে দাঁড়িয়ে, মানে নিজের বাড়ির গলিতে দাঁড়িয়ে বড় বড় ভাষণ দিচ্ছে জৈসি কমান্ডার জঙ্গি আব্দুল আজিজ এসার। ভারতকে দেখে নেবো, গজবায়ে হিন্দ চলছে, এই মোদি তুই তোর অমুক সামলা। নিজের মাটিতে দাঁড়িয়ে বুঝতেই পারছেন, আপনার গলি মে কুত্তা ভি শের হোতা হ্যায়। নিজের বাড়িতে বসে বাড়ির গলিতে দাঁড়িয়ে যেমন পারছে ভারত বিরোধী মন্তব্য করছে। চলুন দেখে নিন এক ঝলকে এই শীর্ষ জৈশ কমান্ডার আব্দুল আজিজ এসার কি কমেডি শোনাচ্ছে আমাদের, দেখুন আপনারা।
इंशाअल्लाह अब गज़ा आजाद हो चुका, मजीद अल्लाह फतह देगा। बारी गज़वा हिंद की है। वारसा पैक्ट टूट गया, सोवियत यूनियन टूट गया, अमेरिका की नाक को काट दिया, अब बारी हिंदुस्तान ही आ रहे हैं।
मौलाना मसूद अजहर के मुजाहिदीन आ रहे हैं। नरेंद्र मोदी संभाल सकता है अपनी हिंदुस्तान की हुकूमत को संभाल, वरना मुजाहिदीन तुम्हारे जबड़े से और तुम्हारी जुबान से Kashmir का नाम भी छीन लेंगे और Kashmir के खित्तों को भी छीन लेंगे इंशाअल्लाह। बुलंद आवाज से आखिर तक आवाज आनी चाहिए, आखिर तक आवाज आनी चाहिए, बुलंद आवाज से आवाज आनी चाहिए। मुजाहिदीन निकल पड़े।
এই জৈশ কমান্ডার আব্দুল আজিজ এসারের মৃতদেহ তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। কি করে মারা গেছে Pakistan কর্তৃপক্ষ জানায়নি, এই জঙ্গিদের গ্রুপও জানায়নি। সোশ্যাল মিডিয়ায়, Pakistan এর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে তাকে নাকি তার বাড়ির মধ্যেই গুলি করে মারা হয়েছে। যদিও এই জৈশ মোহাম্মদের তরফ থেকে জানানো হয়েছে তার মৃত্যু হয়েছে, কিভাবে মৃত্যু হয়েছে, কেন মৃত্যু হয়েছে জানানো হয়নি। তাকে তার বাড়ির কাছে এই ভাওয়ালপুরেই কবরস্থ করা হয়েছে। খুব তাড়াতাড়ি তাকে কবর দিয়ে দেওয়া হয়েছে। কেন? যাতে তার মৃত্যুর খবরে জৈশি জঙ্গিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে না পড়ে। কি জানা গেছে? জানা গেছে এই যে হুমকি দিচ্ছে ভারতের হাল সোভিয়েত ইউনিয়নের মতো হবে, মোদীকে যা তা বলছে, যেটুকু জানতে পেরেছি মঙ্গলবার ভোরে তার দেহ উদ্ধার হয়েছে একেবারে তার বাড়ি থেকে। কিভাবে মারা গেল, কারা মারলো কেউ জানে না। জৈশ মোহাম্মদের যে গোপন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেখানে শুধু মৃত্যুর খবর জানানো হয়েছে, কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, কারা মেরেছে কিচ্ছু জানানো হয়নি। ভাওয়ালপুরেই একে কবর দেওয়া হলো। সেই ভাওয়ালপুর, যে ভাওয়ালপুরে ঢুকে ভারত একেবারে 100 কিলোমিটার ভেতরে ঢুকে একেবারে Pakistan কে তছনছ করে দিয়েছিল, যেটা হচ্ছে জঙ্গিদের আস্তানা। সেই ভাওয়ালপুরে এবার জৈশি কমান্ডার আব্দুল আজিজ এসারকে কেউ বা কারা মেরে দিয়েছে, কিন্তু এই ভারতের বন্ধু কারা এর পরিচয় আমরা জানি না। ভারত কি এর সঙ্গে কোন রকমের যুক্ত আছে, যেটা Pakistan এর তরফ থেকে বারবার অভিযোগ করা হয়? Pakistan এর অভিযোগ যে এর পেছনে একেবারে ভারত আছে এবং ভারতের যিনি ফ্যান্টম সেই অজিত দোভাল, তারই নাকি হাত আছে। যদিও ভারত সরকারের তরফ থেকে বারবার বলে দেওয়া হয়েছে যে কোনো দেশের মধ্যে ঢুকে এই ধরনের হামলা, এই ধরনের গুপ্ত হত্যা ভারত করে না। এখন কে করছে সেটা ভারতের বন্ধু কে সেটা আমাদের জানার দরকার নেই, এবং এদের বিরুদ্ধেই আর যে ছাড়া হবে না সেটাই বলে দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মনে নেই আপনাদের? জঙ্গিদের আরেকবার মনে পড়িয়ে দিই।
सौगंध मुझे इस मिट्टी की, मैं देश नहीं मिटने दूंगा, मैं देश नहीं झुकने दूंगा कि आतंकवादियों को मिट्टी में मिला देंगे।
उन्हें कल्पना से भी बड़ी सजा देंगे।
আব্দুল আজিজ এসার জৈশ ই মোহাম্মদের কমান্ডার, এবং তার মৃত্যুর পর যে এই জঙ্গি গোষ্ঠীর মেরুদণ্ড অনেকটাই ভেঙে যাবে, এটাই বলছে একেবারে জৈশ ই মোহাম্মদের তরফ থেকে এটা বলা হচ্ছে। শীর্ষ একজন জৈশ কমান্ডার আজকে খতম হয়ে গেল ভারতের বন্ধুদের হাতে। এই যে খতম করা যতটা আমরা সহজে বলতে পারছি ততটা সহজ কিন্তু একেবারেই নয়, এবং এটা বোঝার জন্য, জানার জন্য আপনাকে বা আমাকে কোনো বিশেষজ্ঞ হতে হবে না। জৈশ ই মোহাম্মদ জঙ্গিরা এমনিতেই তাদের জঙ্গিদের যে নিরাপত্তা রক্ষী সেই ঘেরাটাপের মধ্যে থাকে, তার বাইরে Pakistan এর সেনাবাহিনী এবং Pakistan এর গুপ্তচর সংস্থা আইএসআই এই জঙ্গিদের প্রোটেক্ট করে। ভাবুন একবার, Pakistan এর সেনা, Pakistan এর গোয়েন্দা সংস্থা, জৈশ ই মোহাম্মদ জঙ্গি, এদেরকে সবাইকে ভেদ করে এই জৈশ কমান্ডারকে নিজের বাড়িতে উড়িয়ে দেওয়া চারটিখানি কথা নয়। এতে রিস্ক আছে, এবং এই যে এসে বাড়ির মধ্যে এসে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে, কত বড় কাজ একবার ভালো করে ভেবে দেখুন। তাই এই সমস্ত ভারত বন্ধুদের স্যালুট জানানো ছাড়া আর কিছু করার নেই। কিন্তু এতে গেল বিদেশের শত্রুদের কথা, যারা ভারতের মধ্যে ঢুকে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু ভারতের মধ্যে ঢুকে পড়ে অলরেডি এই দেশের বাসিন্দা হয়ে যারা ভারতের ক্ষতি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? জম্মু Kashmir এ তিনজন সরকারি কর্মচারী গ্রেপ্তার হয়ে গেছে এবং তাদেরকে কাজ থেকে বরখাস্ত করেছেন এই যে মনোজ সিনহা, এবং পরিষ্কার জানানো হয়েছে মনোজ সিনহা জম্মু Kashmir এর লেফটেন্যান্ট গভর্নর, তিনি এই তিনজনকে সরকারি কাজ থেকে বরখাস্ত করেছেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং কি জানা গেছে, এই তিন সরকারি কর্মী কারা এরা? পুলিশ কনস্টেবল মালিক ইসফাক নাসির, শিক্ষক আজাজ আহমেদ, সরকারি মেডিকেল কলেজের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ওয়াসিম আহমেদ খান। এরা দুটো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদিন। এদেরই সদস্য ভারতে ঢুকে ভারতের ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে ভারতের সরকারি চাকরি করছে। ভাবুন একবার, লস্কর-ই তৈবা জঙ্গি এবং হিজবুল মুজাহিদিন জঙ্গি, পুলিশ কনস্টেবল হয়ে গেছে মালিক ইসফাক নাসির, কেউ শিক্ষক হয়ে গেছে আজাজ আহমেদ, কেউ সরকারি মেডিকেল কলেজের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে ওয়াসিম আহমেদ খান। ভারতে ঢুকে ভারতের খেয়ে দিয়ে ভারতের সরকারি চাকরি করে জঙ্গিদের সাহায্য করছে, দুই জঙ্গি গোষ্ঠীর হয়ে কাজ করছে। ভারতের সেনাবাহিনী তো এদেরকে বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? বৈদেশিক শত্রুদের বিরুদ্ধে তো ভারত ব্যবস্থা নিচ্ছে, বিদেশি শত্রু, Pakistan এর শত্রু। কিন্তু দেশের মধ্যে যারা ভারতের ঢুকের মধ্যে ভারতীয় হয়ে ভারতের সরকারি চাকরি করে যারা দেশ বিরোধী কাজকর্ম করছেন, জঙ্গিদের সাহায্য করছেন, এই দুই জঙ্গি গোষ্ঠীকে এই তিনজন সাহায্য করছে, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে সোশ্যাল মিডিয়ায়, আমরাও এরকম অনেক কিছু সাহায্য করতে পারবো। এই যে হরিয়ানা জ্যোতি মালহোত্রা এবং তার সঙ্গে Pakistan এর সমস্ত চর একে একে গ্রেপ্তার হয়ে গেল। একজন সাধারণ মানুষ এনআইএ কে খবর দিয়েছিল সোশ্যাল মিডিয়া দেখে। সাধারণ মানুষের কিন্তু প্রচুর ক্ষমতা, এমন একবারই ভাববেন না যে আপনার কি ক্ষমতা, আমার কি ক্ষমতা। আমাদেরও অনেক ক্ষমতা আছে এবং আমরাও অনেক কাজ করতে পারি এই দেশের হয়ে।
গায়ে উর্দি থাকতেই হবে তার কোনো মানে নেই, উর্দি না থেকে অনেক কিছু কাজ করা যায় এই দেশের হয়ে। যেমন এই যে জ্যোতি মালহোত্রা কেসে Pakistan এর এতগুলো স্পাই ধরা পড়লো, তার জন্য একজন সাধারণ মানুষ ছিল যে এনআইএ কে ফোন করেছিল। এই যে দেখুন, Pakistan এর মধ্যে ঢুকে একজন জৈশ-ই মোহাম্মদ কমান্ডারকে উড়িয়ে দিল। এদের কারোরই কিন্তু ভারতের সামরিক উর্দি নেই, কিন্তু তাহলেও আমরা ভারতের হয়ে কাজ করতে পারি। অন্যদিকে Pakistan নাকি আবার Kashmir নেবে। যারা নিজেদের জেলে নিজেদের কয়েদি সামলাতে পারে না, Pakistan এর করাচির মালির জেল থেকে 213 জন কয়েদি ফুরুত হয়ে গেছে। তাদের মধ্যে শেষ অবধি যেটুকু খবর, এই প্রতিবেদন করা অবধি 46 জনকে ধরা হয়েছে, বাকি কয়েদিদের হদিস নেই। কবে নাকি ভূমিকম্প হয়েছিল, জেলের একটা দেওয়াল উইক হয়েছিল, আজকে সুযোগ বুঝে 213 জন একেবারে সেই খুঙ্খার আতঙ্কবাদী বলে না, তারা পালিয়েছে। এখন Pakistan এর পুলিশ এবং সেনা তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। দেখুন দৃশ্য,
साथ लोग पहुंचे, जो हाथ लगते हैं उठाओ। डीआईजी वाले भेज रहा हूँ। ये डीआईपी के नूर को बता, कोई एक आध एरिया वहां पे बंदे लेके जाए, जितने मिलते हैं हाथ लगते हैं।
ये बताइएगा हसन सैतो साहब, जेल की अब क्या कंडीशन है, क्योंकि काफ़ी ज़्यादा खबरें हैं कि 100 कैदी भाग गए, 200 भाग गए।
अभी ये काशिफ साहब हमारे साथ खड़े हैं। अभी सारी पुलिस अभी कॉर्डन किया हुआ है पूरे जेल को। जो निकल गए हैं वो निकल गए हैं, बाकी जो जेल में अंदर हैं अभी इनकी काउंटिंग करेंगे तो पता चलेगा। अभी अंडर कंट्रोल तो है, अभी जो अंदर जेल में है वो तो अंडर कंट्रोल है। अभी जैसे काउंटिंग करेंगे तो पता चलेगा कि कितने निकले हैं कितने नहीं निकले।
अब कोई हलाकतें, कोई ज़ख्मी होने की इत्तलात?
ज़ख्मी कुछ हमारे पुलिस वाले भी हुए हैं, कुछ कैदी भी हुए हैं, उनको हॉस्पिटल भेजा है।
डिस्ट्रिक्ट पुलिस ने और कानून नाफिज करने वाले इदारों ने रिस्पांस बर वक्त किया है, जिसकी वजह से इनकी कार्रवाई।
जी जी बिल्कुल जी, डिस्ट्रिक्ट पुलिस, रेंजर्स, FC बर वक्त पहुँचे हैं तभी ये सेफ्टी हुई है।
Thank you.
এই হচ্ছে Pakistan এর অবস্থা। ভারতের সেনাকে কিছু করতেই হচ্ছে না। প্রতিদিন প্রতি সপ্তাহে ভারতের অজানা বন্ধুরা এভাবেই একের পর এক জঙ্গিকে একেবারে ঢের করে দিচ্ছে। নিজের বাড়িতে নিজের জঙ্গিদের নিরাপত্তা থাকছে, Pakistan এর সেনা আইএসআই এর নিরাপত্তা থাকছে, তারপরেও এইরকম জৈসি কমান্ডার, লস্করি কমান্ডার, হিজবুল মুজাহিদিন কমান্ডারদের একেবারে নিজের এলাকায় ঢুকে শুইয়ে দিচ্ছে ভারতের বন্ধুরা, তাও আবার Pakistan এর মাটিতে। বুঝুন অবস্থাটা। এদিকে স্যালুট জানানো ছাড়া তো আর কিছু করারও নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় বিশেষ করে প্রতিবেশীর দেশে কি কি ঘটছে এবং সেখানে ভারতের বন্ধুরা কি কি কামাল করছে, সেই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।